আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজ তিরিশে আগস্ট, আপনাদের সবাইকে স্বাগতম মালয়েশিয়া প্রবাসী সংবাদে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন। সর্বপ্রথম আমি আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, কারণ আপনাদের জন্যই আজ আমি ফিরে পেয়েছি আমার পেজ। গত দশ দিন যাবৎ আমি এই পেজে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কোনো ছবি আপলোড করতে পারিনি, কোনো স্ট্যাটাসও দিতে পারিনি। জানি না কেন এটা হয়েছে। যাই হোক, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমি আমার পেজ ফিরে পেয়েছি। সেই জন্য আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এভাবে সবসময়ই আমার পাশে থাকবেন, আমার ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব পরের দিন আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। তো বন্ধুগণ, আমি আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। খুশির সংবাদ যে আমার ছেলে সন্তান হয়েছে। আমি তার নাম রাখব মোহাম্মদ ইমান। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন এবং আমার ওয়াইফের জন্য দোয়া করবেন, যেন তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো বন্ধুগণ, আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানেন বর্তমানে এয়ার টিকিটের দাম অনেক বেশি, কারণ হঠাৎ করে যেই সরকার ঘোষণা দিয়েছে ভ্যাকসিন ছাড়া যাওয়া যাবে না, এখন স্পেশাল যেসব ফ্লাইটগুলো দিচ্ছে সেই ফ্লাইটগুলোতে টিকিটের আগের তুলনায় এখন একটু বেশি। তারপরও যারা ভ্যাকসিন দেননি তারা যেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের হোটেল বুকিং বাধ্যগত করে দিয়েছে। আপনারা যেখানেই টিকিট কাটবেন তাদের সাথে যোগাযোগ করে হোটেল কোয়ারেন্টাইনটা একসাথে করে নেবেন, কারণ এটা সহ হোটেল কোয়ারেন্টাইন এবং টিকিট এবং আপনার পাসপোর্টের ফটোকপি থাকলে পাসপোর্টের ফটোকপি বা ট্রাভেল পাস, এগুলো এম্বাসিতে জমা দিতে হয়, যেন সুন্দরভাবে আপনারা ফ্লাই করে যেতে পারেন। আরেকটা বিষয়, আমি অনেকেই কনফিউজ হয়ে গেছেন এবং কি আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন, বাংলাদেশে যাওয়ার পরেও আপনাদের কিন্তু করোনা টেস্ট করতে হবে, করোনা টেস্ট করতে হবে। সেক্ষেত্রে হয়তো বা আড়াই হাজার বা তিন হাজার টাকা লাগে।
এক এক জায়গায় এক এক দাম, তবে ম্যাক্সিমাম তিন হাজার, এর বেশি লাগে না। আশা করছি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। আশা করব এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন এবং সবাইকে জানার সুযোগ করে দেবেন, কারণ এখন পর্যন্ত প্রতিদিনই আমার কাছে মিনিমাম দশটা কল আসে এই বিষয়। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব মালয়েশিয়া আজকে করোনা আক্রান্ত কতজন এবং কোন কোন ডিস্ট্রিক্টে কতজন, সেটা আপনি আপনাদের সাথে শেয়ার করব। আজকে মালয়েশিয়াতে করোনা আক্রান্ত হয়েছে নতুন করে উনিশ হাজার দুইশো আটষট্টি জন, তার মধ্যে কেড্ডা দুই হাজার চুরাশি জন, পার্লিস একাত্তর জন, পোলোপেনাং এক হাজার সাতশো আশি জন, পেরাক এক হাজার একশো চুয়াল্লিশ জন, সেলাঙ্গর তিন হাজার পাঁচশো সাতষট্টি জন, কুয়ালালামপুর ছয়শো বাহাত্তর জন, পুত্রাজায়া একচল্লিশ জন, মালাক্কা তিনশো পঁচানব্বই জন, জোহরবারু দুই হাজার দুইশো পঁয়ষট্টি জন, ক্লান্তান এক হাজার তিনশো আট জন, তেরাঙ্গানু পাঁচশো চুয়াল্লিশ জন, নেগ্রি সিমিলান দুইশো উনসত্তর জন, পাহাং সাতশো অষ্টআশি জন, লাবুয়ান দুই জন, সাবা দুই হাজার তিনশো দশ জন, সারাওয়াক দুই হাজার আঠাইশ জন। সর্বমোট আজকে আক্রান্ত হয়েছে উনিশ হাজার দুইশো আটষট্টি জন। টোটাল মালয়েশিয়াতে এই পর্যন্ত আক্রান্ত হয়েছে করোনায় সতেরো লাখ পঁচিশ হাজার তিনশো সাতান্ন জন। বুঝতেই পারছেন আস্তে আস্তে কমছে। তো আমরা দোয়া করি সবার জন্য, সবাই সবার জায়গা থেকে সবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে সুস্থ এবং ভালো রাখে। তো বন্ধুগণ, আজকে এই পর্যন্তই, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।